কবে খুলবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান? বর্তমানে যে পরিস্থিতি বিবেচনায় কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখা হয়েছিল এবং সাথে বন্ধ ছিল বিভিন্ন এইচএসসি পরীক্ষাগুলো। ওকে, সো আজকের কিন্তু বৈঠকে বসার কথা ছিল এবং আজকে ঘোষণা হওয়ার কথা যে কবে খুলতে পারে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। সো আপডেট নিউজ কিন্তু তারা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। চলো সেই নিউজটি দেখে আসি। সেখানে দেখো, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই শিক্ষামন্ত্রী। এই আপডেট নিউজটা তারা প্রকাশ করেছে কিন্তু আজকে বিকেলের দিকে, ঠিক আছে, পাঁচটা ছাব্বিশের দিকে এই নিউজটি তারা প্রকাশ করেন। এইখানে লক্ষ্য করো, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মমিনুল হাসান চৌধুরী নওফেল। সোমবার উনত্রিশে জুলাই বিকেল সাড়ে চারটায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেছেন শিক্ষামন্ত্রী। এই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। আজ আজও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি তো নেই। আপনারা যেমনটি বলছেন কয়েকজন নেমেছে, কয়েকজন নেমেছে, সে বা কি হয়েছে সেই ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে কোনো তথ্যই নেই। তথ্য পেলে আবার জানাতে পারবো। আজ ক্যাবিনেটে প্রাথমিক বিশ্ববিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। ক্যাবিনেটে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাহিরে আলোচনা করা যায় না। সো এইখানে কিন্তু তার তিনি বলেছেন, শিক্ষামন্ত্রী বলেছেন যে পরিস্থিতি কিন্তু এখনও নিয়ন্ত্রণে আসেনি। আজকেও কিন্তু অনেক শিক্ষার্থী আন্দোলন করতে নেমেছে এবং পুরো বিষয়টি কিন্তু পরিস্থিতির বাইরে। শিক্ষার্থীদের নিরাপত্তা যতক্ষণ নিশ্চিত না হবে, ঠিক আছে, ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাক বন্ধ থাকবে, খোলা হবে না। সো ভিডিওটি পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবো এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।